আপনারা অনেকেই ইংল্যান্ডে ওয়ার্ক ভিসাতে আসতে চান, বাট এখন যেহেতু RQF6 লেভেলের জবে আসতে হবে, আদারওয়াইজ আপনি ওয়ার্ক পারমিট ভিসাতে আসতে পারবেন না। অনেকেই জানেন না RQF6 লেভেলের জবটা কি। রেগুলেটেড কোয়ালিফিকেশন ফ্রেমওয়ার্ক, ইউকেতে চাকরির স্কিলগুলো বিভিন্ন লেভেলে ভাগ করা হয়ে থাকে, এটাও তার একটি লেভেল। এই লেভেলে সাধারণত গ্রাজুয়েট লেভেলের জবগুলো বোঝানো হয়েছে। মনে রাখবেন, গ্রাজুয়েট লেভেল বলতে আপনার যে গ্রাজুয়েশন কমপ্লিট করা লাগবে এমনটা কিন্তু নয়। কোনো কোনো ক্ষেত্রে আপনার কাজের দক্ষতা যদি সেরকম হয়ে থাকে তাহলে আপনি RQF6 level জবে অ্যাপ্লাই করতে পারবেন। এক্ষেত্রে আপনার কোনো কোয়ালিফিকেশনের বা আপনার কোনো ব্যাচেলর ডিগ্রির দরকার হবে না। এই সকল জবের ভিতরে আছে যেমন টিচার, ম্যানেজার, ইঞ্জিনিয়ার। এই সকল জবের লেভেল হলো RQF6 লেভেলের জব। আশা করি বুঝতে পেরেছেন।